Hello everyone, welcome back to my channel S R লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখেই বুঝতেই পারছো যে আমি অটোতে বসে আছি, তো কোথায় যাচ্ছি কি করছি তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা কন্টিনিউ করো তোমরা সবাই। তো চলো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি আজকে।
ছাতাটা নিয়ে আসলে ভালো করতে গেলে।
তো তোমরা তো দেখলে ভীষণই বৃষ্টি হচ্ছে। আমি এসছিলাম হচ্ছে ইউএসজি করাতে, আমার ইউএসজি করাতে হবে, শরীরটা একটু খারাপ তার জন্য এসেছিলাম ইউএসজি করাতে। তো বৃষ্টি হচ্ছে, তারপর চলে আসলাম ওখান থেকে বেরিয়ে ননদের পার্লারে। বৃষ্টিটা একটু কমলে তারপর বাড়ির দিকে রওনা হব। তো দেখো ননদিনী ওই যে বসেছিল, ওইদিকে ছোট বসে আছে ফোন দেখছে। তো পার্লারে দিদি ছিল বড়দি, তো ওপরে বড়দি ছিল আর কাস্টমার তেমন কেউ ছিল না, তাই ভাবলাম চলো একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ননদিনী কোথায় কাজ করে। তো এখানে ননদিনী কাজ করে, এটাই হচ্ছে ননদিনীর পার্লার, এখানে থাকে আর কি। বৃষ্টিটা যেই একটু কমলো তারপরে চলে গেছিলাম মামামের জন্য একটু মিও মারে খাবার আনতে। ও বলেছিল মামাম আমার জন্য খাবার নিয়ে আসবা, তো ওর জন্য একটুখানি পেস্ট্রি নিয়ে এসেছিলাম আর একটা নিয়ে এসেছিলাম মিনি বার্গার, যে মানে ও যেটা পছন্দ করে আর কি।
কি হলো?
তো দেখো বাড়িতে চলে এসেছি, রাস্তায় দেখলেই পুরো জল টল জমে গেছে, ভালো বৃষ্টি হয়েছে আমাদের এখানেও।
এ বাবা, এবার নিম্নচাপটা বেশি না, কি হবে কি জানি।
তো বাড়িতে ঢুকে গেছে, এখন চলো একটু রেস্ট নিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এসেই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে রাত হয়ে গেছে আর কি। রান্নাঘরে চলে এসেছি, আর রাত্রে কি রান্না হয় তো চলো দেখতে থাকো। আমার শরীরটা একটু খারাপ, তার জন্য দেখো ছোটোই সবজি টবজি কেটে ও তরকারি বসিয়ে দিয়েছে। রাত্রে রুটি হবে আর নিরামিষ সবজি হবে আর কি, রুটি তরকারি ও রান্না করছে আজকে দেখো। আর পরে আমি রুটিটা করব, ও তরকারিটা বসিয়ে দিয়েছে।
গরম হয়ে গেছে, হয়ে গেছে। আজকে রাতে রুটি নিরামিষ তরকারি হয়েছে। আমি রুটিটা করলাম পরে আর কি, ভাত করা আছে বেশি, তো ওই জন্য ভাত করতে হয়নি, সবার ভাতে হয়ে যাবে, রুটি অল্প করে করলাম। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো তারপর আমরা দুই জায়ে বসে গেছি রান্নাঘরে খেতে। এটা হচ্ছে আমার রুটি, একটা রুটি নিয়েছি, আর দেখো এক পুরো কতটা তরকারি নিয়েছি। তো চলো খেতে খেতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করলো, মুখ্যমন্ত্রী কেজরিওয়াল অ্যারেস্ট করে নিয়ে গেল।
ওটা কার দাদু?
ইডি ইডি
আমার ঝাল হয়েছে।
ঝাল হয়েছে?
হুম,
খাওয়া যাচ্ছে মানে এমনি ঠিক আছে,
হ্যাঁ সুন্দর হয়েছে তরকারিটা।
ভালো হয়েছে।
কোথায় টাকা মারিছে?
হুম, ভালো হয়েছে।
না না, ওরা আছে অন্য পার্টি।
ও আমি খাবো।
তো হয়ে গেছে সবার খাওয়া দাওয়া করে সব বাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘর মুছে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা আজকের মতো।